বর্ধমান পূর্বের বিজেপির প্রার্থী কবি তথা গীতিকার অসীম সরকারের নাম ঘোষণা হয়েছে। এরপরেই দোলের দিন সোমবার পূর্ব বর্ধমানের কালনায় জাপট এলাকায় ভবা পাগলার মন্দিরে পুজো দিয়ে ভবা পাগলার গান ধরলেন তিনি। ভবার মন্দিরে বসে পরবর্তী সময় সেখান থেকে হেঁটে পৌঁছন 108 শিব মন্দির। সেখানে শিবের নাম সংকীর্তন করেন তিনি। পরবর্তী সময় কালনার বিজেপি কর্মীদের সাথে নিয়ে কালনার চকবাজারে প্রচার করে দেওয়াল লিখনের কাজেও হাত লাগান তিনি।
কেবল তো এলাম। আমি একটা গুনগুন করে একটা গান কালকে বাজছিলাম, যেটা হচ্ছে ওমা শর্মিলা সরকার, ওমা শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার, তুমি অদৃশ্য মন দেখতে পারো, মাগো অদৃশ্য মন দেখতে পারো, কিন্তু চোর দেখার চোখ নাই তোমার শর্মিলা সরকার, তুমি নাকি মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার। তুমি মনের অদৃশ্য মনের রোগ সারো, আর তোমার চোখের সামনে এত চোর, কয়লা চোর, বালি চোর, মিড ডে মিলের টাকা চোর, শাহজাহানের মতো নারী ধর্ষণকারী, এগুলো তুমি চোখ বন্ধ করে কি করে চলছো? আমি এটা বুঝতে পারছি না। এর সঙ্গে তুমি কি করে চলবে, এটা তার কাছে আমার প্রশ্ন। মতুয়া ভোট,
কতটা পাবেন আশা করছেন?
মতুয়ারা 100% বিজেপি করে, মতুয়ারা 100% বিজেপি।
বিরোধী তৃণমূল আপনাকে এফেক্ট ফেলবে, কতটা অসুবিধা ফেলবে বিরোধীরা?
আমি অসুবিধার অনেক দিন কেটে দিয়েছি আমি, আমার শুধু সুবিধা, সুবিধা, শুধু সুবিধা।
আপনি তো এর আগেও বিধায়ক এমএলএ ছিলেন, কিন্তু এখন এই প্রার্থী বিরোধী প্রার্থী হচ্ছে নতুন, সেখানে আপনার কি কিছুটা বেশি সুবিধা হবে?
আমি মা বলে তাকে প্রণাম করি, তিনি ডাক্তার একজন, ওই কাজে তিনি ভালো ছিলেন, জানি না কেন রাজনীতিতে এলেন হঠাৎ, কিন্তু এখন এসেছেন যখন ঠিক আছে, মাও প্রচার করছেন, আমিও প্রচার করছি, তারপরে জনতা জনার্দন তারা বুঝবে যে কাকে চাইবে। এইবার আমার 100% বিশ্বাস যে এখান থেকে আমরা ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে জয়লাভ করবে, কারণ আমার মোদিজির মুখই যথেষ্ট, আমি কিছুই না। বিশ্বপ্রিয় মোদিজির মুখটা থাকলেই এখন সারা বিশ্ব যাকে সম্মান করছে। আজ এই পূর্ব বর্ধমানের মানুষ মোদিজির মুখ আর পদ্ম ফুল, এটাই হচ্ছে আমাদের সবচাইতে মূল। অসীম থাকুক আর সসীম থাকুক সেটা বড় কথা না, আমাদের মূল হচ্ছে পদ্ম ফুল আর আমার মোদিজি। ভারতীয় জনতা পার্টি, আমরা একই পরিবার।
সন্দেশখালী সিএএ কতটা প্রভাব ফেলবে আপনার এই ইয়েতে?
সিএ হয়ে গেছে, লাগু হয়ে গেছে। আর প্রভাব মানে কি, সমস্ত হিন্দুরা যারা এসেছে ওপার বাংলা থেকে এবং যারা মুসলিম ভাইরা ভারত ভাগের পরেও যায়নি, যারা রাষ্ট্রবাদী মুসলিম এ রাষ্ট্রে থেকে গেছে, তাদের কোনো ভয় নেই। আর একজন হিন্দুরও এতে নাগরিকত্ব যাবে না, নাগরিকত্ব দেওয়া আইন, এটা কোনো ভয় পাওয়ার কারণ নেই। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকেই মিথ্যা বলে আসছেন, কারণ মিথ্যা ছাড়া উনি রাজনীতি করতে পারেন না। আমি মা বলে তাকে বলছি, মা আপনি একটু সত্যের পথে আসুন এবং দুর্নীতিমুক্ত করুন। কদিন বাঁচবেন, কদিন বাঁচবেন? আমি কালকে নাও বাঁচতে পারি, আপনিও নাও থাকতে পারেন। এমন একটা দাগ ফেলে রেখে যান যাকে বলে সততার দাগ। আপনি এখন সততার প্রতীক লিখতে পারছেন না কেন মা? আমার প্রশ্ন রইল। হরি বল।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
वो देखो कौन आई, वो मेरा दिल उड़ाई, वो मेरा दिल उड़ा के कहाँ चली। ओ लैला हो लैला, हमरा संग तू कर ले थोड़ा डांस, ओ डांस, ओ डांस, ओ डांस।